আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমার বিয়ে দিতে হবে না, আমার যত সমবয়সী আছে সবদের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তোমরা কি পারো না চাইলে আমার একটা বিয়ে দিতে? হ্যাঁ।
আরে তুই যে কানা রে, কোন বাপ মাটা কানা ছেলের হাতে মায়া তুলে দিবে ক?
আরে এটারও তো অপশন দিছি, কোনো অপশন কি দেই রে নাকি? বিবাহিত, তালাক প্রাপ্ত, 4 বাচ্চার মা, 2 বাচ্চার মা হইলেই হইতো। এটা তো আমি কইছি তুমি করে পারলা না তো।
আরে এত ব্যস্ত হয়ে গেলি কেন? বিয়ে তো করামই, তুই কি বুড়া হয়ে গেলি নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাদের কথা শুনে আমার জীবন যৌবন সবই তো গেল গা। জীবনে 7-8 বছর পার হয়ে গেছে তোমার মেয়া দেখতে দেখতেই, আর আমি পারবো না। আমি নিজেই বের হইছি, নিজের বউ নিজেই নিয়ে পরে এই বাসায় ঢুকবো, তাছাড়া বাসায় আর ঢুকবো না।
পানি পানি, ঠান্ডা পানি।
হ্যাঁ, আর কোন গ্রামে যাই লোক তো কেউ তো দেখি না।
পানি পানি, ঠান্ডা পানি।
যা সালা, পানি খেয়ে নেই, অনেক পিপাসা পেয়েছে। এই পানি দেন তো, পানি, এই পানি পানি দেন।
পানি ওদিকে সানকা, পানি তো এদিকে।
আচ্ছা দেন দেন, পানি দেন।
এই যে, এই যে পানি, এই যে।
এইটা পানি।
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নাই। আরে শালা, পানিতে ময়লা কেমন?
কি বাসার থেকে ফুটাটা পানি নিয়ে আসলাম, পানিতে ময়লা। এ শালা কি কানা নাকি রে? চশমা চোখে দিছ, আবার লাঠি হাতে, আবার অন্য দিকে যে পানি চাও, ব্যাপারটা কি শালা কানা নাকি?
কানা না বে, মনে কর পানির দামটা 20 টাকা, তোকে খাটিয়ে নিতে হবে না, টাকাটা উসুল করবো না। তারপরে চশমা, এই যে রোদ, মনে কর চোখ তো নষ্ট হয়ে যাবো গা। আর এই যে মনে কর লাঠি, তোদের মতো কিছু চক্রাদের জন্য বে, মনে কর ডিস্টার্ব করলে ইচ্ছা পানি দেওয়ার জন্য নিয়ে দিবে। আর তুই পানি বেচাওলা আমার কত কেন? হ্যাঁ, তোর পানি খাবো না, ধর।
শালা কানা রে, আজকে শিক্ষা দিলি রাখ।
তুই একটা কানা লোককে মারছিস, একটা অসহায় লোককে মারছিস, এর বিচার উপলারা করবে রে। যা, আজকে দেখতে পাই না বলে ছেড়ে দিলাম রে। যা শালা কানা পেয়ে আমাকে মারলো, যদি চোখে দেখতাম না মনে কর তাদের গোষ্ঠী ফেটিয়ে দিতাম। শালা। শালা বাপের সাথে রাগ করে কি ভুল করলাম না? আমি তো চোখেই দেখি না, মাইয়া দেখবো কিভাবে? দুঃখ। আরে আর কইস না, বাপের লগে রাগ কইরা বাইরে বেয়া দেখতে আর পাই না, চোখে দেখি না ভাই আপনি কেমনে বাপ।
আমি তো বিয়া করতে পারছি না।
আরে শালা তোতলা, এখনো কথা বলতে পারিস না ঠিকভাবে, আবার মেয়ে দেখতে বাইরে তো।
কানা রে কানা।
ওই ওই তোতলা, এই কানার ভিতরে যাবি না, একবারে আমার হাতেই পার হয়ে যাবি কয়ে দিলাম।
কানা।
এত সরবে নাই পাড়ার মাইন পুরা পারি করে লাভ তোরে বে।
তোর তো কানা রে, তুই কানাই থাকবি।
কইবে আয় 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 তোতলা আয় বে আয় আয় কই শালা বাপের লোকের আগে এক জায়গা ভুল হয়ে গেছে, গান বাইতে যাবো কেমনে? এই তোতলা এদিকে আয়। কই রে? চল তামা একটু বাইতে দিয়ে আয়, বাপের লোকের রাখতে না বাইরে দিয়ে আর বাইতে যাইতে হইব। আচ্ছা যাই, হ্যাঁ বাদ দে বাদ দে, ওইটা কোনো বিষয় না, বন্ধু বান্ধব পারবই। আমার একটু বাইতে দিয়ে আয়। বেশি কথা কর, দিয়ে আয় বাইতে দিয়ে আয়। ল ল ল, বেশি কথা কস আবার, ল ল ল, কথা কইলি থাপড়, ল বাইতে দিয়ে আমারে।